যুক্তরাষ্ট্র এবার বিদেশিদের জন্য ভিসার নিয়মে বড় পরিবর্তন এনেছে। নতুন নিয়ম অনুযায়ী বিশ্বের যে কোনো দেশের নাগরিককে এখন তাদের নিজ দেশে মার্কিন দূতাবাস বা কনস্যুলেটে ভিসার সাক্ষাৎকার দিতে হবে। অন্য দেশে গিয়ে দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নেয়ার সুযোগ আর থাকবে না।
নতুন প্রস্তাব অনুযায়ী দ্রুত সাক্ষাৎকারের
মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে বলা হয়, অ-অভিবাসী ভিসা আবেদনকারীদের নিজ দেশ বা বাসস্থানের মার্কিন দূতাবাস বা কনস্যুলেটেই সাক্ষাৎকারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
স্মারকলিপিতে।
তবে নতুন এই পদ্ধতিতে সবচেয়ে বেশি প্রভাব পড়বে ভারতীয় নাগরিকদের ওপর। করোনার পর ভারতের ভিসা অ্যাপয়েন্টমেন্টে দীর্ঘ সময় অপেক্ষার কারণে ভারতের অনেকেই সিঙ্গাপুর, থাইল্যান্ড বা জার্মানিতে গিয়ে সাক্ষাৎকার দিতেন।
আরও উন্নত করতে কাজ করে যাচ্ছি। তবে ভিসা ফি নিয়ে এ ধরনের প্রস্তাব এর আগে।
নতুন নিয়মে ব্যবসা B1 category ও পর্যটন B2 ক্যাটাগরিতে ভিসার জন্য অন্য দেশে আবেদন করা যাবে না। তবে আফগানিস্তান, কিউবা বা ইরানের মতো দেশগুলোতে ভিসা পরিষেবা সীমিত থাকায় সেখানে কিছু দূতাবাস থেকে আবেদন করার সুযোগ থাকবে।
অন্যদিকে ট্রাম্পের অভিবাসন বিরোধী অবস্থান ও ডলারের মূল্য বৃদ্ধির কারণে
এর আগে করোনা মহামারীর সময় ভারতে ভিসার জন্য অপেক্ষার সময়
3 বছর পর্যন্ত পৌঁছেছিল।
তখন বিদেশে গিয়ে দ্রুত সাক্ষাৎকার দেয়া যেত।
যেখানে 5 মিলিয়ন ডলারের।
তবে ২রা সেপ্টেম্বর থেকে আরেকটি নিয়ম চালু হয়েছে। এবার বেশিরভাগ আবেদনকারীকে ব্যক্তিগতভাবে সাক্ষাৎকার দিতে হবে। ড্রপ বক্স সুবিধা অনেকটাই সীমিত করা হয়েছে। এতে H, L, F, M, J, E O O ক্যাটাগরির ভিসার আবেদনকারীদের এখন দূতাবাসে উপস্থিত থাকতে হবে। এমনকি ১৪ বছরের কম বয়সী শিশু ও ৭৯ বছরের বেশি বয়সী ব্যক্তিকেও সাক্ষাৎকার দিতে হবে।
নন ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করেছে, যার মধ্যে ৫৯ লাখ ছিল পর্যটন ভিসা।